এবং এটা ধরে আলোচনা হবে। আমি এখন জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সহ সভাপতি বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী ধন্যবাদ জানাই।
মৌলিক সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠক করছে জাতীয় oikkomot commission. রোববার বেলা এগারোটায় শুরু হয় দ্বিতীয় দফার পনেরোতম দিনের সংলাপ।
সামাজিক পরিস্থিতি সত্ত্বেও, আপনাদের সাংগঠনিক দায়িত্ব সত্ত্বেও আপনারা এক সপ্তাহ সময়ের মধ্যে প্রায়
আলোচনা হয় তত্ত্বাবধায়ক সরকার এবং একাধিক পদে প্রধানমন্ত্রীর থাকা না থাকা প্রসঙ্গে। তবে দুই বিষয়ের কোনোটিতেই oikkomot তৈরি হয়নি।
সেই বিবেচনার থেকেই কমিশনের পক্ষ থেকে বারবার বলেছি, আমাদের July নিঃসন্দেহে আপনারা চান, সে কারণে আমাদের পক্ষে অগ্রসর হওয়া সম্ভব হচ্ছে।
দীর্ঘ বৈঠক শেষে বিকেল পাঁচটায় কমিশনের সহসভাপতি অধ্যাপক ali riaz জানান, তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে বিএনপি, জামায়াত সহ কয়েকটি দলের লিখিত প্রস্তাবনা নিয়ে চূড়ান্ত প্রস্তাবনা দেওয়া হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে।
ইতিমধ্যে আমরা অনেক বিষয়ে oikkomot হয়েছি, কিছু কিছু বিষয় আছে, এখনো কমিশন বিষয়টি পর্যালোচনা করছে।
মঙ্গলবার জানিয়ে সিদ্ধান্ত নেবে কমিশন। চলতি মাসেই অমীমাংসিত সব বিষয়ে oikkomot হওয়ার আশাবাদ তার।
আমরা আশা করেছিলাম যে এ সপ্তাহান্তে অর্থাৎ
আমরা আগামী দু একদিনের মধ্যে আরও আলোচনা করে উচ্চকক্ষ বিষয়ে একটা সিদ্ধান্ত কমিশনের পক্ষ থেকে দিতে পারব। আমরা মনে করি আমরা জুলাইয়ের শেষ নাগাদ একত্রিশে জুলাইয়ের মধ্যে একটি জাতীয় সনদ স্বাক্ষর করতে পারবো, সেই আস্থা এবং বিশ্বাস আমাদের আছে।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
এদিকে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হওয়া নিয়ে মুখোমুখি অবস্থান দলগুলোর। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এনসিপি সহ বেশ কিছু দল এক ব্যক্তিকে একাধিক পদে থাকার বিষয়ে আপত্তি জানায়।
একই রাজনৈতিক দল সরকারে থাকলেও সরকার এবং দলের মধ্যে যে ন্যূনতম ভারসাম্য, সেই ভারসাম্যটা রক্ষা করাটা দরকারি।
একই ব্যক্তি যদি একাধিক এত পদে থাকেন, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটা সমস্যা, একটা সংকট দেখা দিতে পারে।
তাদের আগামীর বাংলাদেশের কথা চিন্তা করে এই প্রস্তাবটায় রাজি হবেন এবং আমাদের যে প্রস্তাবটা ছিল তিন জায়গার থেকে তিন ব্যক্তি প্রধান হবেন এবং একই সাথে বিরোধী দলের ক্ষেত্রে যে প্রধান হবেন সংসদে, সেই বিরোধী দলও যেন তার বাহিরের অন্য কাউকে দলের প্রধান করেন।
দলীয় প্রধান প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে আপত্তি জানালেও প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা একজন হওয়ার পক্ষে মত জানায় jamaat e islami.
একটি হচ্ছে প্রধানমন্ত্রী আর একটা হচ্ছে লিডার অফ the house. এই দুটার কাছাকাছি দায়িত্ব। সুতরাং এখানে যদি ডিভিশন হয়ে যায় তাহলে মাঝে মধ্যে অচল অবস্থা তৈরি হয়ে যেতে পারে। টু বি প্র্যাকটিক্যাল, প্রধানমন্ত্রী এবং লিডার অফ the house দুটাতেই একজন ব্যক্তি থাকতে পারবেন।
বিএনপি বলছে, oikkomot তৈরি না হলেও প্রায় কাছাকাছি এসেছে রাজনৈতিক দলগুলো। দলীয় প্রধানের গণতান্ত্রিক অধিকার রক্ষায় প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ উন্মুক্ত রাখা উচিত।
পৃথিবীর গণতন্ত্রের যে সূতিকাগার হিসাবে আমরা যুক্তরাজ্যের উদাহরণটা দিয়ে থাকি, সেখানেও দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হয়ে থাকেন। কিন্তু অপশনটা থাকা ভালো, তার ডেমোক্রেটিক রাইটটা যাতে ক্ষুণ্ণ না হয়, যে ব্যক্তি দলীয় প্রধান হন তার যাতে রাইটটা অক্ষুণ্ণ থাকে, যে তিনি ইচ্ছা করলে প্রধানমন্ত্রী তো পদ নিতে পারেন। সেই জন্য আমরা বলেছি যে এটা ওপেন থাকা ভালো।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুদক ও জনপ্রশাসন সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখনও পর্যন্ত মোট ষাটটির সংলাপ করেছে oikkomot commission. সানবির রূপল, সময় সংবাদ, ঢাকা।